seriya য় গৃহযুদ্ধের অন্ধকার সময়ে হাজারো নারী বন্দী হয়েছেন এবং তাদের জীবন পরিণত হয়েছে এক অবর্ণনীয় দুঃস্বপ্নে। seriya র কারাগারগুলোতে নারীবন্দীদের ওপর প্রতিনিয়ত চলেছে নানান ধরনের নির্যাতন ও পাশবিক অত্যাচার। এই করুণ চিত্র মানবাধিকার লঙ্ঘনের এক চরম উদাহরণ। কারাগারগুলোতে নারীদের নির্যাতনের প্রধান উপায় ছিল শারীরিক আঘাত এবং ধর্ষণ। অনেক ক্ষেত্রেই প্রহরীরা জিজ্ঞাসাবাদের নামে তাদের উপর যৌন সহিংসতা চালাতো। বন্দী নারীরা দিনের পর দিন এই নির্যাতনের শিকার হয়েছে। বন্দী নারীদের উপর চালানো হয়েছে ভয়ানক মানসিক চাপ। তাদের সন্তান বা পরিবারের সদস্যদের হত্যা করার হুমকি দিয়ে মানসিকভাবে ভেঙে ফেলার চেষ্টা করা হতো। অনেকে এই মানসিক নির্যাতনের ভার সহ্য করতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বন্দীদের জন্য ছিল না পর্যাপ্ত খাদ্য বা পানি। চিকিৎসার অভাবে তারা আরও অসুস্থ হয়ে পড়তেন। কারাগারের অস্বাস্থ্যকর পরিবেশে রোগ ব্যাধি ছিল নিত্যসঙ্গী। গর্ভবতী নারীরাও রেহাই পাননি। তাদের উপর শারীরিক নির্যাতনের ফলে অনেক ক্ষেত্রে গর্ভপাত ঘটেছে বা নবজাতকরা অসুস্থ হয়ে জন্ম নিয়েছে। জাতিসংঘ এবং বিভিন্ন মানবাধিকার সংস্থা seriya র নারীবন্দীদের উপর হওয়া নির্যাতনের প্রতিবাদ জানিয়ে এসেছে। তবে seriya র রাজনৈতিক পরিস্থিতি এবং সংঘর্ষের কারণে এসব ঘটনার অপরাধীদের বিচারে এখনও অতি অনেকাংশে অসম্ভব হয়ে রয়েছে। এই নারীদের কাহিনী শুধু seriya র নয়, বরং সারা বিশ্বের মানবতার জন্য এক চরম সতর্কবার্তা। তাদের জন্য আন্তর্জাতিক পর্যায়ে কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।